Hey guys, good morning সবাইকে, কেমন আছো সবাই? Welcome to back to back my channel. আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। অ্যান্ড আমি যে কারণে আজকে ব্লগে এসেছি, আজকে হচ্ছে আমার ছেলেকে নাচাতে এসেছিলো মাসিরা। মাসিরা বলছে হিজড়াদের কথা আমি বলছি, হিজড়া মাসিরা। সো ওরা আসলো, এসে আমাকে হঠাৎই ডাকলো। অ্যান্ড ডেকে ওকে বাবুকে নিল, নিয়ে ওকে প্রথমে তো টাকা পয়সার কথাটা বলেই নিল, তারপর ওকে নাচালো। কেমন কি নাচালো, কতটা কি টাকা নিল সেটা পুরোটাই দেখতে হবে। আর আমি কিন্তু ইন্ট্রোটা প্রথমে দিইনি, মাসিরা নাচিয়ে চলে গেছে, তারপরেই কিন্তু আমি এই ইন্ট্রোটা দিচ্ছি। ওকে নাচিয়েছে। এখনের মাসিরা কিন্তু খুব একটা নাচায় না, তবুও অল্প একটু নাচিয়েছে। আর লাস্টে মা একটু টাকাটা আটকে দিয়েছিল বলে মাসি এমনি একটু ডান্স দিয়েছে। পুরোটাই দেখার অনুরোধ রইল আমার ব্লগটি। আর টাকা যেটা নিয়েছে অনেকটাই টাকা নিয়েছে, ওই মানে যতটা বেশি নেয় সে আন্দাজে একটু কম হতে পারে, কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে থাকো কেমন কি করছে।
জাদু মা বলে তো ছিল মনেতে, হলুদ মাখা গা আদরে নাচানো যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, এ হরি নারায়ণ সুখে রাখুক সোনা চাঁদ। ও মা ছেলে আছে ভালোই আমার নয়ন জুড়াইলো, খোকায় আছে ওই আমার প্রাণ জুড়াইলো চন্দা গো, আমার ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাই বেঁচে থাক সুখে থাক, রোগ বালাই দূর হোক, আই বিয়ে পাশ করুক না। ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি, আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি। এই যখন ছিলাম বারো ছিলাম না কারো,
রসের কথা
শোনাই বয়স আমার তেরো।
তোমরা কেন মধু লোটে, তোমরা কেন মধু লোটে,
তোমরা কেন মধু
লোটে, এখন জেনে গেছি।
যাক, ওর ছেলে বেঁচে থাক, ভালো থাক।
নাচিয়ে চলে গেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। আর টাকা কিন্তু অনেকটা বলতে টাকা আমাদের থেকে সাড়ে সাত হাজার টাকা নিয়েছে বাবুকে নাচিয়ে। আর সর্ষে পরে দিয়ে গেছে, এটা বালিশের নিচে রাখতে বলেছে। আর এই টাকা পয়সা নিয়েছে, আর হচ্ছে চাল নিয়েছে, শাড়ি চেয়েছিল, শাড়িটা নেয়নি।
মা বললো যে শাড়ি দিচ্ছিলো, মা বললো না শাড়ি রাখ, শাড়ি দিতে হবে না। সো আমাদের দিয়ে শুধু চাল নিয়েছে আর টাকা নিয়েছে, আর কিছুই নেয়নি। এমনি খুব ভালো মাসিগুলো, টাকাটা দিয়েছে বলে মানে এক কথায় রাজি হয়ে গেছে বলেই হয়তো ভালো, জানি না, এমনি ব্যবহার ট্যাবহার খুব ভালোই দেখলাম। মা প্রথমেই বলছে গালাগালি ঠালাগালি দিও না, কিন্তু দেখো ভালোভাবে বলো আমরা ঠিকই দেবো, একটু সামর্থ্য অনুযায়ী যাও, এইভাবে বলা হয়েছে বলে চেয়েছে মোটামুটি আমাদের থেকে নিয়েছে। আর ওকেও নাচিয়েছে একটুখানি। আর মাসিকেও বললাম প্রথমেই যে ইন্টোর সময় টাকাটা আটকে দিয়েছিলো বলে একটুখানি মাসিকে এমনিও নাচতে হয়েছে নর্মালি। আর ওকে না বাইরে বের করেনি, কেননা বলছি নজর লেগে, আমরা বলছিলাম যে বাইরে বের করে নাচো ভালো হবে, আলো পড়বে। আলোটা প্রথমে দেখতেই পেলে ভিডিওতে যে আলোটা ঠিকঠাক পড়ছিল না, যার জন্য ওকেও ঠিকঠাক দেখা যাচ্ছিলো না। লাস্টে আমার মাথায় আসলো যে লাইটটা জ্বালানো উচিত, লাইটটা জ্বালালাম। বারান্দার মধ্যে নাচাচ্ছিলো ওকে, ঘরে না কিন্তু বারান্দাতে। তো নাচালো, আর লাস্টে মাসিকে বাইরে ধরা হলো বলে একটুখানি মাসিও নেচে দিল। কেমন লাগলো ভিডিওটা পুরোটাই কমেন্টে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।